ম্যাচটা শেষ করেই ফিরেছেন hardik pandya, তাতে কোনো বাধা পেতে হয়নি ভারতীয় এই অলরাউন্ডারের। hardik pandya ম্যাচ শেষ করে ফেরার আগে তাসকিন আহমেদের দুর্দান্ত ইয়র্কার বলে পরাস্ত হয়েছিলেন। জোরালো আবেদন করেছিলেন তাসকিন আহমেদ, তাতে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার। ম্যাচে বারোতম ওভারের প্রথম ডেলিভারি করলেন তাসকিন আহমেদ। তাসকিনের দুর্দান্ত ডেলিভারি সরাসরি পড়েছে ইয়র্কার লেংথে। তাসকিনের ইয়র্কার বলটি খেলতে ব্যর্থ হয়েছেন hardik pandya. সেই বল গিয়ে হিট করে হার্দিক পান্ডিয়ার পিছনের পায়ে। ঘন্টায় একশো তেতাল্লিশ কিলোমিটার বেগে বল করেছিলেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদের সেই বুলেট গতির ইয়র্কারে মাটিতে লুটিয়ে পড়েন hardik pandya. ঠিক উল্টো হয়ে মাটিতে লুটিয়ে পড়তে দেখা গিয়েছে ভারতীয় এই ব্যাটারকে। অবশ্যই এলবিডব্লিউর আবেদন করেছিলেন তাসকিন আহমেদ, তাতে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার। তাসকিনের সেই ডেলিভারিটা কতটাই দুর্দান্ত ছিল সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। ম্যাচটি হারলেও ম্যাচে বাংলাদেশি পেসাররা দারুণ বোলিং করেছেন। অবশ্যই ব্যাটারদের বাজে ব্যাটিংয়ের কারণে তাসকিন মুস্তাফিজদের ভালো বোলিংটা মলিন হয়ে পড়েছে ম্যাচে।